এটা হচ্ছে কি আপনি উপরে সেগুন কাঠ আর ভিতরে হচ্ছে কি আপনার গর্জন কাঠ।
আচ্ছা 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 আচ্ছা,
এখানে ফোম আছে 4 ইঞ্চি সলিড রাবার ফোম, থেকে 2 2 1 5 সিটের। আর এটা হচ্ছে কি আপনার বসার যে জায়গাটা, এটা হচ্ছে আপনার 4 ইঞ্চি সলিড রাবার ফোম দেওয়া আছে। আর এখানে ফোম আছে 5 ইঞ্চি সলিড রাবার ফোম।
কেরোসিন কাঠ। আচ্ছা,
এটা আমাদের এক লন্ডন থেকে এক বড় ভাই অর্ডার করছিল। আমাদের একটা ডিসকোস কাপড় বলে, পাশে যে কাপড় এটা ডিসকোস কাপড়, আর এটা হচ্ছে কি আপনার সুইট ভেলভেট কাপড়।
ডিসকস কাপড়। আচ্ছা, সুইট বেলভেট কাপড়।
ফোম দেওয়া আছে এখানটাতে 4 ইঞ্চি সলিড রাবার ফোম।
হুম হুম,
উপরে কাঠটা হচ্ছে গিয়ে সেগুন, ভিতর হচ্ছে গিয়ে কেরোসিন। ফোম আছে 3 inch solid rubber foam, king chair, মানে রাজার স্টাইলে যা বসে থাকবে এখান থেকে আরাম করবে।
কেরোসিন। রাজকীয়। আচ্ছা, কিং চেয়ার। আচ্ছা ভিউয়ার্স, রয়েছে আমরা নাবিলা ফার্নিচার, এবং আসলে এখানে অসংখ্য ফার্নিচার আপনারা দেখতে পাবেন। ভিউয়ার্স বলে রাখি, নাবিলা ফার্নিচার কিন্তু এখন ইউটিউবে ফেসবুকে প্রচুর ভাইরাল, because তারা এত কমে প্রোডাক্ট দেয় চিন্তাই করা যায় না। আমাদের সাথে কিন্তু ভাইয়া রয়েছে। ভাইয়া আসসালামু আলাইকুম, নাম কি আপনার?
ওয়ালাইকুম আসসালাম রবিন
রবিন ভাই। রবিন ভাই, বাইরে দেখলাম স্থান পরিবর্তন, কাহিনী কি?
ভাই, আমরা হচ্ছে গিয়ে বিশাল বড় এক শোরুম নিচ্ছি 2000 স্কোয়ার ফিট। তো সেই উপলক্ষে আমাদের এখানটাতে যে পর্যন্ত প্রোডাক্ট আছে সবগুলো আমরা ডিসকাউন্ট দিয়ে ইনশাল্লাহ বিক্রি করে দিব।
আচ্ছা জি, এই যে দেখতে পাচ্ছি বিশাল ডিসকাউন্ট, বিশাল মূল্য ছাড়ে দিয়ে দিবে প্রোডাক্ট। হ্যাঁ, তো মোটামুটি এখানে কিন্তু ছাড়ে প্রোডাক্ট কিনতে পারবেন। আর বলে রাখি, ওনারা সবচেয়ে ভালো মানের প্রোডাক্টগুলো সবচেয়ে কম প্রাইসে আপনাদেরকে দিতে পারে, because ওনাদের নিজস্ব কারখানা, নিজস্ব কারখানায় তৈরি করে, যাদের হোলসেল লাগবে হোলসেলও নিতে পারবেন। আচ্ছা ভাইয়া, তো আজকে আমরা ফার্স্টেই আপনাদের অ্যাড্রেসটা একটু জেনে নিই।
আচ্ছা, আমাদের ঠিকানা হচ্ছে গিয়ে ঢাকা উত্তর বাড্ডা স্বাধীনতা সরণি রোড, জামে মসজিদের নিচতলায় আমাদের নতুন যে শোরুমটা আছে আমরা সেই শোরুমের ঠিকানাটা আপনাদেরকে বলে দিলাম।
আচ্ছা জি
ঢাকার ভিতরে যারা আছেন তারা তো অবশ্যই আসতে পারবেন, আর যারা ঢাকার বাইরে থাকবেন তারা হচ্ছেন কি আমাকে ফোন দিবেন।
জি জি জি
আর ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দুইটা থাকবে, আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা ইনশাল্লাহ ঠিকানা দিয়ে দিব।
জি, শুনলাম যে স্টক ক্লিয়ার অফারে সব কিছু কম দামে দিবেন, সত্যি নাকি?
জি জি জি, সব কিছু আমরা কম দামে দিয়ে দিব।
আচ্ছা, তো আজকে ফার্স্টে কোনটা দেখাবেন ভাই?
প্রথমে আমরা এই যে মিনার কর্নার দিয়ে দেখাবো।
মিনার কর্নার। ওকে, চমৎকার একটি মিনার কর্নার দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর।
এটা হচ্ছে কি আপনি উপরে সেগুন কাঠ আর ভিতরে হচ্ছে কি আপনার গর্জন কাঠ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এখানে ফোম আছে 4 ইঞ্চি সলিড রাবার ফোম, আর পুরোটা হচ্ছে কি আপনার সুইট ভেলভেট কাপড় দেওয়া।
সুইট বেলভেট কাপড় দেওয়া।
আর প্রত্যেকটা বালিশে দেখেন কিন্তু খুব সুন্দরভাবে লেস দেওয়া আছে, লেস দেওয়া আছে।
ওকে, আচ্ছা, লেস দেওয়া আছে।
আর এখানটা যে কারুকাজগুলো যে করা আছে আপনার লেখার হালকা গোল্ডেন করা আছে, মানে এই কারুকাজগুলো আসলে হচ্ছে কি একটা কারিগরের মনের ভাবটা প্রকাশ করে তুলছে তারাই কাজের মাধ্যমে।
জি জি
তো বলা যেতে পারে এটা যদি কেউ নয় কখনো ঠকবে না।
জি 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 জি,
এটার আমাদের রেগুলার প্রাইস হচ্ছে গিয়ে 65,000 টাকা।
65,000 টাকা রেগুলার প্রাইস।
আজকে আমাদের যেহেতু চলে যেতে হবে, আমরা যেহেতু নতুন শোরুমে চলে যাব, সে উপলক্ষে আমি 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 60,000 টাকায় সোফাটা দিয়ে দিচ্ছি।
জি জি, চমৎকার একটা সোফা, কর্নার সোফা 5 সিটার, মাত্র 60,000 টাকা নাকি ভাই?
জি জি, 60,000 টাকা।
60,000 টাকা নিতে পারবেন আপনারা। আচ্ছা, যদি এই টেবিলটা সহ নিতে চায়
টেবিলটা সহকারে যদি নিতে চাই তাহলে দাম পড়বে 70,000 টাকা।
আর 10,000 টাকা বাড়বে।
জি জি, আর 10,000 টাকা বাড়বে।
আচ্ছা ঠিক আছে, সেক্ষেত্রে এটা কিন্তু 10,000 টাকা বেড়ে এটা কিন্তু আপনারা নিতে পারবেন এটার সাথে। ওকে ভাই, তারপর কি আছে ভাই?
তারপর আমি এখানটাতে দেখাবো, অনেকের বাসায় দেখা যায় ছোট্ট একটু জায়গা থাকে, তারা বলে যে ভাই আমার একটা ওয়ান সিট প্রয়োজন, তো তাদের জন্য আমাদের এই সেই ভিক্টোরিয়া একটা ওয়ান সিট, এটা কালার কাস্টমাইজ করতে পারবে কাস্টমার, যেমনটা কালার চাই আমরা করে দিতে পারবো।
জি আচ্ছা, এই যে ভিক্টোরিয়া ওয়ান সিট বানায় রাখছে আপনাদের জন্য
এটার দাম পড়বে 5,000 টাকা, সিঙ্গেল পিস 5,000 টাকা।
5,000 টাকা। আচ্ছা ঠিক আছে,
আবার এটা হচ্ছে কি আমাদের রাজকীয় একটা এক্সক্লুসিভ সোফা। এটা হচ্ছে কি আপনার 9 মিনার 5 গাড়ি
9 মিনার 5 গাড়ি। ভিউয়ার্স দেখেন কত সুন্দর, হ্যাঁ 9 মিনার 5 গাড়ি। দেখেন এখানে ফুলের ডিজাইনটা কত সুন্দর করে করেছে, মানে দেখলে আপনার চোখ আটকে যাবে। এই যে দেখেন কত সুন্দর একটা টপ বানিয়েছে। তো 9 মিনার 5 গাড়ি, এটা কিন্তু 5 সিটার নাকি ভাই?
পুরো। জি জি, এটা হচ্ছে 2 2 1 5 সিটের।
আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে কি আপনার বসার যে জায়গাটা, এটা হচ্ছে আপনার 4 ইঞ্চি সলিড রাবার ফোম দেওয়া আছে।
ভাই, এর আমার সময় ওয়ারেন্টি গ্যারান্টি দিবেন তো?
আপনি লিখিত গ্যারান্টি পাবেন 30 বছরের, গুণে পোকা ধরে 30 বছরের লিখিত গ্যারান্টি আমি দিয়ে দিব।
ওরে বাবা রে বাবা, তাহলে তো আপনি নিবেন আর খালি চালাবেন এটাকে। ওকে, সো এটা কিন্তু খুবই সুন্দর। এটা কি সেগুন কাঠের?
এটা পুরোটা হচ্ছে গিয়ে সেগুন কাঠ, উপরে চোখে যা দেখা যাবে সম্পূর্ণ সেগুন কাঠ, আর ভিতরে হচ্ছে গিয়ে গর্জন কাঠ।
আচ্ছা, গর্জন কাঠ। ওকে, তাহলে ভাইয়া এইটার প্রাইসটা কত ভাই?
এটা রেগুলার প্রাইস হচ্ছে 85,000 টাকা। যারা আপনার ভিডিও দেখে আমার থেকে সোফাটা নিবে তাদের জন্য 10,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে 75,000 নিতে পারবে নাকি?
75,000 টাকায় পুরো কফি টেবিল সহকারে সোফাটা দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, এই কফি টেবিল সহ থাকবে
জি, কফি টেবিল সহকারে 75,000 টাকা।
75,000-এ। আচ্ছা, এই টেবিলটা সহকারে 75,000। এখানে কিন্তু এই চারটা টুল আছে, ঠিক আছে, এটা কিন্তু ব্যবহার করতে পারবেন। ওকে, চমৎকার।
জি জি জি।
ওকে, তারপরে ভাইয়া
তারপরে এখানটাতে অনেকে আমি rocking jogging chair, অনেকে টেনশন ফ্রি করার জন্য, অনেকে ডিপ্রেশনে পড়ে যায়, ডিপ্রেশন ছাড়াও কিন্তু এটা নিতে পারবে,
আরে rocking shocking chair, rocking chair, ঠিক আছে, রাইট রাইট। বাসার মুরব্বীরা কিন্তু বৈশা এখানে পেপার পত্রিকা পড়তে পারবে, হ্যাঁ রিল্যাক্সে।
পেপার পড়তে পারবে। এটা পুরোটা থেকে সেগুন কাঠ, সেগুন কাঠ আর সুইট ভেলভেট কাপড় দিয়ে দেওয়া আছে।
আচ্ছা, সেগুন কাঠের।
আর এখানটাতে আপনি স্টোন বসানো আছে।
ওকে, আচ্ছা
পুরোটা হচ্ছে কি আপনার 9,000 টাকা ডিসকাউন্ট মূল্য, 9,000 টাকা ডিসকাউন্ট।
9,000 টাকা ডিসকাউন্টের 9,000 টাকায় পেয়ে যাবেন আপনারা। আচ্ছা ঠিক আছে, তারপর কি আছে ভাইয়া?
এখানটাতে হচ্ছে কি আপনার একটা আর্টিফিশিয়াল লেদারের একটা সোফা আছে, কর্নার সোফা, যে 2 2 1 5 সিটার সোফা এটা।
আর্টিফিশিয়াল লেদারের কর্নার সোফা ভিউয়ার্স। হুম হুম,
তো উপরে অংশটা হচ্ছে কি আপনার সেগুন কাঠ, ভিতরে হচ্ছে গিয়ে কেরোসিন কাঠ, আর এখানে ফোম আছে 5 ইঞ্চি সলিড রাবার ফোম।
সেগুন কাঠ, কেরোসিন কাঠ। আচ্ছা
এটা আমাদের এক লন্ডন থেকে এক বড় ভাই অর্ডার করছিল, পরে আনফর্চুনেটলি সে নিতে পারে নাই তার পারিবারিক প্রবলেমের কারণে।
ওকে, হুম হুম, আচ্ছা
তো পরবর্তীতে সোফাটা রেখে দিছি। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে কি আপনার 45,000 টাকা।
আচ্ছা,
যারা আপনার ভিডিও দেখে এই মাসে অর্ডার করবে তাদের জন্য আমরা দিয়ে দেবো মাত্র 35,000 টাকা।
হুম হুম, 10,000 টাকা আরো ডিসকাউন্ট, মাত্র 35,000 টাকায় এই সোফাটা কিন্তু এখন ইমিডিয়েট যারা নিবেন নিতে পারবেন, ঠিক আছে।
জি,
খুবই সুন্দর একটা সোফা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, এই সোফার সাথে কিন্তু 6টা পিলো আছে, এটা কিন্তু 6, আচ্ছা 6 জন ব্যস্ত পারবেন এর মধ্যে।
6টা পিলো আছে।
ওকে, তারপরে ভাইয়া গদি সোফা।
এটা হচ্ছে কি আমাদের গদি সোফা 2 2 1 5 সিটের।
আচ্ছা, এটা চমৎকার, খুব সুন্দর,
এটা টোটাল 5টা সিট আছে। আর এখানে আপনার উপরে সেগুন কাঠ দেওয়া আছে, আর ভিতরে কেরোসিন কাঠ দেওয়া আছে।
5টা সিটার। আচ্ছা, কেরোসিন কাঠ দেওয়া আছে।
আর এখানে তো সুইট ভেলভেট কাপড়, পাশে হচ্ছে গিয়ে ঝর্ণা কাপড় মিশ্রণ করা আছে।
আচ্ছা আচ্ছা,
আর সিটের ফোমটা হচ্ছে কি আমরা এখানটাতে 3 ইঞ্চি ফোম দিয়ে দিচ্ছি, 3 ইঞ্চি ফোম দিয়ে দিচ্ছি।
3 ইঞ্চি ফোম দিয়ে দিয়েছেন। ওকে, এটা কিন্তু খুব সুন্দর ভাইয়া। এটা তাহলে কত প্রাইস?
এটা রেগুলার প্রাইস হচ্ছে কি আমাদের 32,000 টাকা, তবে ডিসকাউন্ট দিয়ে আমরা 30,000 টাকা রাখবো ইনশাল্লাহ।
এটা 2 2 1 না? আচ্ছা, 2 2 1 30,000 টাকায় কিন্তু আপনারা নিতে পারবেন ডিসকাউন্ট দিয়ে। ওকে, তারপরে ভাইয়া
তারপরে এখন দেখাবো আমরা হচ্ছে কি আপনার বালিশ সোফা, 2 2 1 5 সিটের একটা বালিশ সোফা।
বালিশ সোফা, ওকে,
এটা হচ্ছে কি আপনার আমাদের একটা ডিসকোস কাপড় বলে, পাশে যে কাপড় এটা ডিসকোস কাপড়, আর এটা হচ্ছে কি আপনার সুইট ভেলভেট কাপড়।
ডিসকস কাপড়। আচ্ছা, সুইট বেলভেট কাপড়।
ফোম দেওয়া আছে এখানটাতে 4 ইঞ্চি সলিড রাবার ফোম।
আচ্ছা,
অনেকে হয় কি যে বাসায় দেখা যায় টাকা থাকে না, অনেকে দেখা যায় আপনার স্বাদ আছে স্বার্থ নাই, তাদের জন্য আমরা আসলে এই সোফাটা সবসময় মানে আমরা সিলেক্ট করে দিই যে এটা আপনি নিয়ে যান তাহলে সব থেকে ভালো হবে।
জি জি, আচ্ছা, ভালো হবে আপনার জন্য। ওকে,
এটা আপনার 5টা পিলো থাকবে, এরকম 5টা পিলো দেবো আমরা।
5টা পিলো থাকবে। ওকে,
পুরো সোফার সেটটা মিলে দাম পড়বে 15,000 টাকা, ডিসকাউন্ট মূল্য 15,000 টাকা।
15,000 টাকা। আচ্ছা ঠিক আছে।
আবার এখানটাতে কিছু টেবিল আছে, এগুলো যার যার প্রয়োজন তারা নিতে পারবে।
এই যে টেবিলগুলো, এগুলো 10 mm গ্লাস দেওয়া থাকবে প্রত্যেকটার সাথে। কত করে?
জি জি জি, না না 4,000 টাকা করে।
5,000 করে? তাহলে 4,000 টাকা করে। ওকে ঠিক আছে।
তো এখানটাতে একটা চেয়ার আছে রকিং, এটাকে বলে আপনার কিং চেয়ার, মানে রাজার স্টাইলে যা বসে থাকবে এখান থেকে আরাম করবে, তাদের জন্য এটা দেওয়া।
ও রে রাজকীয়। আচ্ছা, কিং চেয়ার। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন ভাই?
এটা প্রাইস হচ্ছে 16,000 টাকা, 16,000 টাকা, কিন্তু এটা দিয়ে দেবো 12,000 টাকায়।
16,000 টাকা। 12,000 টাকা এখন দিয়ে দিবে এটা। হ্যাঁ ওকে, তারপরে ভাই?
এই পাশে আমার আরেকটা বালিশ সোফা আছে, 2215 সিটার বালিশ সোফা।
ওকে, হুম হুম,
উপরে কাঠটা হচ্ছে গিয়ে সেগুন, ভিতর হচ্ছে গিয়ে কেরোসিন। ফোম আছে 3 ইঞ্চি সলিড রাবার ফোম।
কেরোসিন।
আর এখানটাতে ঝর্ণা কাপড়, সুইট ভেলভেট কাপড়।
আচ্ছা,
কাস্টমার চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারবে, যে কোনো পছন্দের দেওয়া যাবে, সমস্যা নাই।
নিতে পারবে। আচ্ছা
সাথে 5টা পিলো থাকবে। পুরো সোফার দাম হচ্ছে 16,000 টাকা। যে এই মাসে অর্ডার করবে তার 500 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 15,500 টাকা সোফা ইনশাল্লাহ দিয়ে দিব।
আচ্ছা, 15,500 টাকা পেয়ে যাবেন। ওকে, তারপর আরেকটা দেখতে পাচ্ছি চমৎকার Victoria sofa.
এখানটা হচ্ছে কি আমাদের Victoria sofa.
ওকে
জি, Victoria sofa 2215 সিটের।
ওকে,
এটাতে কালার অ্যাভেলেবল দেওয়া যাবে, এটা কালার কাস্টমাইজ করতে পারবে।
আচ্ছা, হুম হুম,
এটা ভিতরটাতে কেরোসিন, উপর হচ্ছে গিয়ে সেগুন কাঠ। ফোম আছে 4 inch solid rubber foam, solid rubber foam.
আচ্ছা, 4 inch solid rubber. Okay,
এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 38,000 টাকা। যদি কেউ আমাদের ভিডিও দেখে অর্ডার করলে তাকে আমরা ইনশাল্লাহ 30,000 টাকায় সোফা দিয়ে দেবো ডিসকাউন্ট মূল্যে।
30,000 টাকায় দেওয়া যাবে।
জি,
ওকে ঠিক আছে। তো মোটামুটি কিন্তু আমরা পুরো শোরুমটা আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম ভিউয়ার্স। এই শোরুমের এই প্রোডাক্টগুলো একেবারে রিজনেবল প্রাইসে যাচ্ছে। সো যারা নিতে চাচ্ছেন এই মুহূর্তে তারা কিন্তু সবচেয়ে কম প্রাইসে এখান থেকে বাইরের কাছ থেকে নিতে পারবেন। সো ভাইয়া, যদি কেউ কুরিয়ারে নিতে চায় তাহলে কিভাবে নিতে পারবে আপনাদের এই প্রোডাক্টগুলো?
যারা ঢাকা শহরের ভিতরে থাকবে তারা শুধু গাড়ি ভাড়া 1500 টাকা দিলেই হবে, আমরা মাল তার বাসায় পাঠিয়ে দেবো। যারা ঢাকার বাইরে থাকবে সেক্ষেত্রে হয়তো আপনার সোফা বুঝে, সোফার ডিজাইন বুঝে দামটা কম বেশ হতে পারে, বাট সর্বনিম্ন 3500 টাকা প্যাকেটিং সহকারে ঢাকার বাইরে।
আচ্ছা, ঢাকার বাইরে।
তারা বাসা থেকে আমাদেরকে কুরিয়ার সার্ভিসের টাকাটা দিয়ে দিবে, আমরা মাল তার বাসায় পাঠিয়ে দেবো, সে বাকি টাকা রিসিভ করে আমাদেরকে দিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা, বাকি টাকা সেখান থেকে দিতে পারবে। আচ্ছা, তার মানে কন্ডিশনে নেওয়ার সুযোগ আছে ভিউয়ার্স।
কন্ডিশনে নেওয়ার সুযোগ আছে অবশ্যই।
আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা বলে দিবেন ভাইয়া।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর বাড্ডা স্বাধীনতা সরণি রোড, জামে মসজিদের নিচতলায় আমাদের শোরুম। ঢাকা উত্তর বাড্ডা স্বাধীনতা সরণি জামে মসজিদের নিচতলায়।